হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে আমি দুটো জিনিস শেয়ার করব। একটা হলো যে পৌষ মেলা থেকে আমি কি কি কিনলাম, আর একটা আজকে খুব ঠান্ডা পড়েছে সেই জন্যে মা আজকে বানাবে সরু চাকলি পিঠে। তার সাথে তোমাদেরকেও শেখাবে, আমাকেও শেখাবে। শীতকাল মানে পিঠে খেতে সবারই খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। চলো তাহলে মায়ের কাছ থেকে আমরা সবাই শিখে নিই, আমিও শিখে নিই, তোমরাও শিখে নাও। চলো তাহলে শেখা যাক যে সরু চাকলি পিঠের রেসিপি। চলে এসেছি আমরা রান্নাঘরে, এবার মায়ের কাছ থেকে শিখে নেবো সরু চাকলি। চলো মা, রেডি করো সব। কি কি তাহলে লাগছে মা একটু বলে দাও সবাইকে।
মূলো আর আদা, দুটো লঙ্কা আর মৌরি আর সর্ষের তেল।
আর আচ্ছা, এই ইয়েটা কি করবে?
এবার
এটা এটা মূলোটা
হ্যাঁ, মূলোটাকে কেটে এর ভিতরে কেটে,
মিক্সিতে পেস্ট করবো, তাই তো?
হ্যাঁ
মূলো, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট হবে।
হ্যাঁ,
বেশ, এবার এটার মধ্যে কি কি দিলে বলো?
ওইগুলো ওই বাটাগুলো দিলাম, মূলো, মৌরি, লঙ্কা আর আদা, এই তিনটাকে বেটে এটা
আদা দিয়ে, খুব ঘনও হবে না আবার খুব পাতলাও হবে না, তাই তো?
পাতলা। হ্যাঁ হ্যাঁ, এবারে এখন একটু পরে,
আচ্ছা, একটু লঙ্কাটা দিলে একটু টেস্টটা একটু ভালো হয়, তার নুনটা একটু দেবে মানে আন্দাজ মতো, তাই তো?
নুন আন্দাজ মতো।
বেশ,
এখন দাঁড়া, এখন দেখি না প্রথমটা বাজে।
কি দেবে মা এবার?
এই তেল দিলাম, তেলটাকে বেগুনের বোটা দিয়ে এরকম করে নিতে হবে।
তেলটা ওই
দিয়ে এই চালগুলির পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে এরকম।
গোল হয়ে যাবে পুরো। তাওয়াটার মধ্যে করলে ভালো হয়, তাই তো?
হ্যাঁ,
এবার একটু ঢেকে দিতে হবে। কতক্ষণ পর ঢাকনাটা খুললে?
একটু দেখতে
ও হয়নি এখনো?
না
কতক্ষণ লাগবে?
না খুলবো কিন্তু
বেশ, কতক্ষণ রাখলে এটা?
2 মিনিট, 2 মিনিটও লাগবে না, 1 মিনিট।
বাহ, কি সুন্দরভাবে হয়ে গেল। খোঁচাখুচি করতে হলো না, আর কোনো রকমভাবে তুলতেও হলো না, ঝটপট ঝটপট ভাবে হয়ে যাবে।
আরেক পিস দেখিয়ে দাও।
দাঁড়াও আর একটা দেখাবে। 3-4 মিনিটের মতো রাখবে নাকি ঢেকে? আঁচটা একদম কমিয়ে নেবে,
হ্যাঁ, তাহলে একটু
গ্যাসটা একটু একদম লো ফ্লেমে করবে, তাহলে ভালো হবে। না উঠতে চাইলে এরকম খুন্তি দিয়ে একটু
সাইডগুলো খুলে নিতে হবে।
হ্যাঁ সাইডগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেবে, তাহলে হয়ে যাবে। দেখো এখন ননস্টিকি হয়ে বেশ ভালো সুবিধা হয়েছে বলো, কত সুন্দর উঠলো পিঠেটা। একটা একটা করে থালার মধ্যে রাখবে, তাহলে দেখতেও সুন্দর লাগবে, ভাঙবেও না পিঠেটা, খুব সুন্দর হবে, একদম গোল টাইপের হবে। এতটাই তাড়াতাড়ি হয় এগুলো, খুব স্পিডে হয়, কয়েক সেকেন্ডের মধ্যেই অনেকগুলো প্রায় হয়ে যাবে। বাটাবাটি করতে একটু জাস্ট সময় লাগে, তাছাড়া করতে বেশিক্ষণ টাইম লাগে না। চলো তাহলে আবার সেকেন্ডটার দিকে যাওয়া যাক। সবাই নিশ্চয়ই এখন মনে মনে ভাবছে যে কখন দেখাবো কখন দেখাবো যে কি কি জিনিসপত্র কিনলাম। চলো তাহলে এবার দেখিয়ে ফেলি তোমাদেরকে যে কি কি কিনলাম। চলো তাহলে তোমাদেরকে এবার দেখিয়ে দিই যে পৌষ মেলা থেকে কি কি জিনিসপত্র আমরা কিনলাম। গোপুসোনাকে দিয়ে স্টার্ট করি। এই দেখো আমাদের গোপুসোনা, পুরোটাই পাথরের, পাথরের উপর সুন্দর করে কালার করা আছে, কি সুন্দর দেখতে না? এটা আমি ফার্স্ট দিন যখন গেছিলাম তখনই আমার চয়েস হয়েছিল, আর তখনই তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম যে ওটা আমার লাগবে। চলো সেকেন্ড দিন গিয়ে কিনে নিয়ে এসেছিলাম এটা, দেখে নিয়েছো। চলো আরও আছে চৈতন্যদেব, দাঁড়াও সামনে থেকে একটু ভালো করে দেখাই। এটা পুরো সেট ছিল, সামনে থেকে দেখাই তাহলে ভালো করে দেখতে পাবে। এটাও পাথরের, এই দুটোই পাথর। এটা সেট একটা, এটাও সেকেন্ড দিন গিয়েই কিনেছি। তারপর কি দেখাই, কি দেশ দেখাবো কি দেখাবো না সেটা বুঝে উঠতে পারছি না আর কি। ইয়াররিং কিনেছি অনেকগুলো, ইয়াররিংটা এবার দেখিনি। এটা মায়ের জন্যে, আসলে মায়ের এরকম একটা ছিল কিন্তু নষ্ট হয়ে গেছিলো, সেই জন্যে আবার এটা কেনা হয়েছে। মায়ের এটা এতটাই পছন্দের যে এটা মানে একটা নষ্ট হয়ে গেলে মোটামুটি সেম জিনিসটা আবার চাই, এতটাই মায়ের পছন্দের জিনিস এটা। বোনের জন্যও কিনেছিলাম, বোনের জন্য এগুলো কিনেছিলাম। দেখো সামনে থেকে দেখাই, এগুলো সব কড়ি দেওয়া, নিশ্চয়ই বুঝতে পারছো, কড়ি আর পাল দেওয়া। কড়ি বলতে ওই ঝিনুক ঝিনুক টাইপের হয় না, ওই রকম টাইপের। বেশ বড়ই আছে, দেখতেও সুন্দর, খুব সুন্দর, মানাবেও খুব ভালো বোনকে। আর এটাও বোনের, আমি কিনেছি ওর জন্যে। আসলে বাড়িতে একটা থাকলে দুজনেই পরতে পারবো, আমাদের ওই জিনিসটা নেই যে পরলেও পরতে পারবো না, এরকম জিনিসটা নেই। দাঁড়াও কী করে দেখাই, এ দেখো, এটা একটা অন্য স্টাইল, এটা নিউ স্টাইল দেখলাম এবারে মেলায়। এটা সুতো সুতো করা আছে, তারপরে এখানে একটু ঝুমকোর মতো লাগানো আছে। এই দেখো একটা, এটা আমি আমার জন্যই নিয়েছি, পছন্দ হলো নিলাম একটু নিজের জন্য। এই দেখো, ওয়েস্টার্ন ড্রেসের সঙ্গে বেশ ভালো লাগে এগুলো, এটা আমার খুব পছন্দ হয়েছিল, বোনের সাথে গিয়ে নিয়েছিলাম। আর একটা আছে, এই যে, এই দেখো, এটাও সুন্দর লাগছে, ময়ূরের পালক ডিজাইনটা করা। আর একটা চুড়ি কিনেছি, এই দেখো চুড়িগুলো, অক্সিডাইজার। আমাদের এখানে অক্সিডাইজটা খুব সব জায়গায় এখন চলে, আমাদের এখানেও আগের থেকেই চলতো আর কি। খুব সুন্দর হয়েছে চুড়িগুলো, মায়ের খুব চয়েস হয়েছে, আমারও চয়েস হয়েছে, করতেই পারবো সবাই। এবার গাছ, এ দেখো, এগুলো মনে হয় চেরি গাছ, আমার মনে হয় চেরি গাছ না গো, এগুলো চেরি গাছ না, এটা না আপেল, ও কিছু একটা হবে, যাই হোক দেখে নাও। দুটো নিয়েছি, ছোট্ট ছোট দুটো নিয়েছি, এই যে। আর এটা তো দেখেইছো, মেলায় ঘুরতে ঘুরতে তখন কিনলাম, বোন আর আমি দুজনেই কিনেছি দুটো, ওরটা ওর ঘরে আছে। আর এটা বোনকে দিয়েছে ওর দাদা, এই যে লাইট জ্বলে। এটা সিস্টেমটা চেঞ্জ করা যায়, অনেক রকম হয়, তোমার যেরকম পছন্দের সেরকম করতে পারবে। সুন্দর না দেখতে? আমারও খুব চয়েস হচ্ছে এটা। তারপর বোনের জন্য এটা নিয়েছি, এই যে চাবি রিং চাবি রিং করে মাথা খারাপ করে দিচ্ছিল, খুব চয়েস হচ্ছে, খুব চয়েস হচ্ছে। এই দেখো, এটা আমার, এটা বোনের, দেখলে? আর এই এটা নিয়েছি, এটা আমার বোনের জন্যে, মানে আমার বাপের বাড়িতে আমার কাকিমার মেয়ে আছে, ওর জন্য নিয়েছি এটা। হেডফোন, দেখো কেমন লাগছে আমাকে, জানি আমাকে ভালো লাগবে না, যাই হোক তাও ওর জন্য নিয়েছি। এটা আমাদের বোনের জন্যে, মানে নীলাঞ্জনা ওর জন্যে। এটা আমার কাকিমার ছেলের জন্যে একটা হেলিকপ্টার, ওই পাখা টাখাগুলো লাগানো যায়, লাগিয়ে ওড়াতে হয়। প্যাকেটটা খোলা হয়নি, ওদেরকে দেবো তো, সেই জন্য প্যাকেটটা খুলিনি। আর প্রজাপতি নিয়েছি, এগুলো কমন জিনিস, তাও নিলাম, ঘর সাজানোর জন্য বেশ ভালো জিনিস। ইচ্ছে করলো, অনেক দিনের ইচ্ছে ছিল। এই ডিজাইনটা খুব সুন্দর। আর এটা দেখো, এটাও খুব সুন্দর। এই কালারটা নিয়েছি ওই ঘরের জন্যে, কারণ ওই ঘরের কালারটা সাদা তো, সেই জন্য সাদার উপর রেড কালারটাই ফুটবে ভালো। আর আমাদের কালারটা মানে একটু লাল লাল টাইপের, সেই জন্যে নীলটা নিয়েছি, ভালো লাগবে দেখতে। জানি না কবে লাগাবো, তোমাদের দাদাভাই জানে কবে লাগিয়ে দেবে। আর একটা জিনিস কিনেছি, খুব ফেমাস, নিম কাঠের চিরুনি। বোন নিয়েছে দুটো, আমি নিয়েছি একটা, আমার একটাতেই ঠিকঠাক আছে। দাঁড়াও প্যাকেট থেকে খুলে দাও। এই পুরো অরিজিনাল নিম কাঠ এটা, মানে এত ভালো এই চিরুনিটা, মাথায় আঁচড়ালে তো চুলটা তো ঠিকঠাক হয়, তার সাথেও খুব ভালো। ওখানকার লোকজনেরাই বলছে যে খুব ভালো এই চিরুনিটা, একবার নিয়ে যাও, নিয়ে গেলে তার রেজাল্টটা পাবে। তোমরাও ইউজ করো কাঠের চিরুনি, এমনি চিরুনির থেকে আমার মনে হয় কাঠের চিরুনি ইউজ করাই ভালো। আর একটা জিনিস নিয়েছি, নুন রাখার হাঁড়ি। রান্নাঘরে আমাদের এটা সবারই প্রয়োজন। এই দেখো, রান্নাঘরে রাখবো না, আমি ভাবছি ডাইনিংয়ের উপর রাখবো, দেখতে সুন্দর লাগবে। দাদাভাই এটা দিয়েছে আমাকে, এই যে, এটা আমার খুব পছন্দ হয়েছে, thank you দেওয়ার জন্যে। আর একটা জিনিসও দিয়েছে, এই যে, এটা পাপোশ, খুব সুন্দর না দেখতে? দেখো, এটার উপর খুব সুন্দর ঘাস ঘাস টাইপের করা আছে, এইখানে একটু ঘাস ঘাস, ভিতরটা একটু ঘাস ঘাস, এখানটা একটু নর্মাল টাইপের। আর কি, আর কিছু নেই, এখানেই শেষ। শেষ নয়, আরও মানে কেনাকাটি কিছু বাকি রয়ে গেছিলো, কিন্তু মেলাটা শেষ হয়ে গেছে। আমি একদিন গেছিলাম, 1 জানুয়ারির দিন গেছিলাম, ওই দিন গিয়ে দেখছি যে সবই উঠে গেছে। ওই দিন পর্যন্ত হওয়ার কথা ছিল, কিন্তু ওই দিন উঠে গেছে। যাই হোক, আর কেনা হয়নি। এরপরে আছে শিল্প মেলা, তো শিল্প মেলাতে জানি না নিয়ে যাবে নাকি, বলছিল নিয়ে যাবে, কিন্তু এখনও পর্যন্ত ঠিকঠাক হয়নি। যদি যাই তাহলে ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো, নিজেও ঘুরবো। আমি তো এই ফার্স্ট টাইম শিল্প মেলায় যাব। আর আগের বছর আমি ডাকবাংলো মাঠেই মেলাটা দেখেছি, আমি শান্তিনিকেতন মাঠে কোনোদিনই দেখা হয়নি। মানে আমি যেহেতু আমার নতুন বিয়ে হয়েছে সেহেতু দেখা হয়নি আগে কোনোদিনই। আগের বারও দেখেছি ডাকবাংলো মাঠে, এবারও দেখলাম ডাকবাংলো মাঠে। জানি না শান্তিনিকেতনের মাঠে কবে দেখতে পাবো। আর শিল্প মেলাটাও আমি নতুনই দেখবো, এবার যদি নিয়ে যায় তাহলে তোমাদেরকেও দেখাবো, আমিও দেখবো, আর যা যা কিনবো তোমাদেরকে দেখাবো। আজকের মতো তাহলে টাটা।